আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার এক নতুন vlog দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। আর আজকে সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম এবং এটা কিন্তু গতকালের ভিডিও। এই তোমার সকালের নাস্তার জন্য স্ক্রাম্বলড এগ করে নিয়েছে। প্রথমে কিন্তু মা পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো সব তেলের মধ্যে ভেজে নিয়েছিল, তারপর ডিম দিয়েছে এবং সেটাকে স্ক্রাম্বলড করে নিয়েছে। তো মা কিন্তু একদম সুন্দর করে স্ক্রাম্বলড করে নিয়েছে, ছোট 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 করে। তো এভাবে মা সুন্দর করে স্ক্রাম্বলড করে নিল, তারপর কিন্তু মা noodles দিয়ে দিবে। তো সকালে কিন্তু আজকে আমরা এটাই খাবো। আর কোচিং তো খুলে যাচ্ছে আস্তে আস্তে, সব সব কিছুই সাধারণ হয়ে যাচ্ছে। তবে স্কুল আসলে এখনও খোলেনি, তো আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাচ্ছে, সাধারণ হয়ে যাচ্ছে। তবে যারা মরে গেছে তারা তো আর কখনোই ফিরবে না। তো এটা কিন্তু খুবই দুঃখের একটা বিষয়, তাই না বন্ধুরা? সব কিছুই সাধারণ হয়ে গেল, কিন্তু মৃতদেহগুলো আর পাওয়া যাবে না। মানে যা মানে যেগুলো প্রাণ ছিল সেগুলো তো হারিয়ে গেছে। তো এই তো বন্ধুরা, মা কিন্তু দিয়ে দিয়েছে noodles টা, সেদ্ধ করে রাখা noodles. তো এখন কিন্তু সব কিছুর সাথে মা noodles টা মিক্স করে দিবে। আর মা কিন্তু এখানে কিছুটা লবণ, তারপর টেস্ট মেকার এগুলো সব দিবে, তো ম্যাজিক মশলাও দিবে। তো এগুলো সব দিলে না ফ্লেভার আসে সুন্দর। আর তারপর মা একদম একসাথে নেড়ে চেড়ে নিবে। আর এই তো তারপর আমি রেডি হয়েছি, পড়াশোনা শেষ করে কোচিংয়ে যাব। আসলে স্যার গতকাল থেকে কোচিং শুরু করেছেন, তো এখন আমরা যাচ্ছি। আর এই তো সানিহা আমার সাথে, আমরা দুজন গল্প করছিলাম বন্ধুরা। আর আমি কিন্তু অফ ক্যামেরায় আমার খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি। আর এইদিকে বন্ধুরা দেখো একটা মোরগ। আর বন্ধুরা আমার একজন খালামণি, তার নাম হলো লিপি খালামণি, মোসাম্মদ লিপি খালামণি। আসলে ওনার বাবা তো খুবই অসুস্থ, তোমরা অনেকেই জানো, আবার অনেকে জানো না। তো যারা জানো তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আসলে আমার আর মায়ের না ওনার ওনার বাবার জন্য, মানে নানা ভাইয়ের জন্য না অনেক চিন্তা হচ্ছে। এখন নানা ভাইয়া কেমন আছেন এটার জন্য আমাদের খুবই চিন্তা হচ্ছে বন্ধুরা। তো যারা জানো এখন যে কেমন আছেন, তো তাহলে তোমরা কিন্তু জানিয়ে দিও বন্ধুরা। আর তোমরা খেয়াল করলে রাস্তায় কোনো গাড়ি নেই, আসলে গাড়ি ঘোড়া খুবই কম। এখান তো অনেক জ্যাম হয়, যেহেতু এখানে স্কুল কোচিং সব, এই জন্য অনেক জ্যাম হয়। তবে আজকে না এতটা জ্যাম নেই। আর এখানে দেখো আমার বন্ধু ফুয়াদ, সে হচ্ছে খাবার খেতে খেতে সাইকেল চালাচ্ছে, মানে ওয়েফার খাচ্ছে। আর এইদিকে মাসরুরও বাসায় যাবে, তবে মাসরুর আজকে সাইকেল আনেনি, কেননা এরকম অবরোধ হচ্ছে, সমস্যা হচ্ছে, এই জন্য ভয় সাইকেল আনেনি, তার মায়ের সাথে রিকশায় করে যাবে। তো এই তো বন্ধুরা দেখো রাস্তাটা অনেকটাই ফাঁকা, মানে দুই একটা গাড়ি ঘোড়া যাচ্ছে, এত বেশি গাড়ি নেই।
এরকমই হচ্ছে, কেন যায় সবাই এত কম, আমি তো কিছুই বুঝছি না। আর অবশেষে কিন্তু আমরা একটা গাড়ি পেয়ে গেছি, এখন কিন্তু আমরা চলে যাচ্ছি। এ এরকম অবস্থায় কিন্তু গাড়ি খোঁজা খুবই কষ্টের। আর দেখলে একটা ভাইয়া সুন্দর করে স্কেটিং করছেন। আর এইদিকে দেখো পুকুরে কিন্তু অনেকেই গোসল করছে। আর তারপরে বন্ধুরা মা কিন্তু বাসায় চলে এসেছে, আমিও এসেছি। আর এদিকে মা shutki মাছ ধুয়ে রেখেছে, বিভিন্ন রকমের shutki মাছ, এটা আসলে পাঁচমিশালি shutki মাছ। তারপর এখানে পেঁয়াজ আলু আলু ভেজে নিচ্ছে তেলের মধ্যে। আর মা কিন্তু এই শুটকিটা এখানেই রান্না করবে এবং সাথে কাঁঠালের বিচি দিয়েছে। এভাবে কাঁঠালের বিচি দিয়ে তোমরা ট্রাই করতে পারো, বেশ ভালোই লাগে। আবার অনেকে শুধু আলু দিয়ে খায়, তবে এভাবে গ্রীষ্মকালের সিজন তো এই জন্য আমরা একটু কাঁঠালের বিচি দিয়ে খাচ্ছি, ভালো লাগে খেতে। তো এখন কিন্তু মা সব রকমের ময় মশলা দিয়ে দিয়েছে, হলুদ গুঁড়ো এরকম সব কিছু, লবণ, তো এইগুলো সব দিয়ে মা এখন মিক্স করে নিচ্ছে যা যা লাগে। তো এখন কিন্তু মা লাল লাল করে নিবে আর তারপর এখানেই মাছগুলো দিয়ে রান্না করে নেবে। তো এখানে কিন্তু অনেক রকমেরই সামুদ্রিক মাছ ছিল, এই জন্য খেতেও দুর্দান্ত লাগছিল। এটা তো আমার অনেক প্রিয় বন্ধুরা। আর মা কিন্তু দেখো সামুদ্রিক মাছগুলো দিয়ে দিল। উম এখন ঝাঁকানাকা করে নিবে আর একটা সুন্দর কালার আসবে। তো বন্ধুরা তোমরা ট্রাই করতে পারো, এত গন্ধও লাগে না, রান্না করার পর মজাই লাগে খেতে। আর এই তো বন্ধুরা মা কিন্তু সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছে যাতে রান্নাটা ভালোভাবে হয় এবং মশলাগুলো না পুড়ে যায়। তো এ এখন কিন্তু মা ভালো করে নেড়ে চেড়ে নেবে। তো এই তো এখানে কিন্তু দেখো প্রায় লাল লাল হয়ে গেছে কালারটা। তো এখন কিন্তু মা কিছুক্ষণ পরে নামিয়ে নেবে। তো এই তো বন্ধুরা দেখো একদম মাখো মাখো হয়ে গেছে, কেমন লাগছে দেখতে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো মা কিন্তু আরেকটু নেড়ে চেড়ে নেবে। এই তো একদম সুন্দর হয়ে গেছে। এটা কিন্তু ভাত দিয়ে খেতে ভালো লাগে, তবে অনেকটাই কাটা, এর জন্য ভালো করে আমি মাখতেও পারি না অনেক সময়। আর এই তো বন্ধুরা মা কিন্তু এখানে দুই রকমের মাছ রান্না করছে, একটা হলো তেলাপিয়া এবং আর একটা হলো পাঙ্গাস মাছ। আসলে পাঙ্গাস তো আমার আর মায়ের খুব প্রিয়, তবে বাবার ভালো লাগে না, তো এই জন্য মা তেলাপিয়া আর পাঙ্গাস এই দুটা সুন্দর করে রান্না করে নিয়েছে। তবে এভাবে একসাথে মাছ রান্না করার পর পাঙ্গাস মাছটা খেতে না দুর্দান্তই লাগছিল। আর এইদিকে কিন্তু আমি কাঁঠালের বিচি দিয়ে shutki এভাবে খেয়ে, মানে আলু দিয়ে, তো সেটা কিন্তু আমি খেয়ে নিচ্ছি। তো এই তো বন্ধুরা খেতে কিন্তু ভালোই লাগছে। আসলে আমার আগে shutki ভালো লাগতো না, গন্ধর জন্য আমি খেতে পারতাম না। তো পরে একদিন চ্যাপা shutki ট্রাই করে দেখি না, রান্না করার সময় অনেক গন্ধ, কিন্তু যখন রান্না হয়ে যায় তখন যে খেতে এত দুর্দান্ত লাগে। তো এখন থেকে আমার shutki খেতেও ভালো লাগে। আর বন্ধুরা একটা জিনিস কি জানো তো, আমার মায়ের না অনেক সময় মনে হয় কি shutki রান্না করার সময়, ইস কেন shutki রান্না করছি। আর রান্নার পর যখন আমরা সবাই মিলে খাই, মা খায়, তখন তো মায়ের মনে হয় কি হুম, ভালোই হয়েছে রান্না করে। তো এই তো বন্ধুরা, আমি কিন্তু এখন খেয়ে নিচ্ছি, তবে আমার একটু অসুবিধা হচ্ছে যেহেতু আমার একটা দাঁত নড়ছে বন্ধুরা। আমার দাঁতটা খুবই যন্ত্রণা করছিল, আসলে অনেকটাই নড়ে গেছে। তো মা বলল কি তুমি এক সাইড দিয়ে আস্তে আস্তে করে খাও, তো এভাবেই আমি খেয়ে নিচ্ছি মায়ের কথা মতো। আর আমার কিন্তু গোসল করাও শেষ, আবার জোহরের আজান দিয়েছিল, তো নামাজ আদায় করে নিয়েছি বন্ধুরা। আর এই তো এখন কিন্তু আমি খেয়ে নিচ্ছি। আর বন্ধুরা তোমরা তো জানোই নাহি আছে, তো এই জন্য আসর আজান দিয়েছিল, তো আমি নামাজ আদায় করেছি, তারপর নাহি এসেছে, তো আমরা একসাথে খেলাধুলা করেছি। বাহিরে আসলে একটু হালকা বৃষ্টি হচ্ছিল, এই জন্য আমরা বাইরে আর খেলতে যাইনি, আমরা বাসায় খেলাধুলা করছিলাম। তো পরে বৃষ্টি থেমেছে আর অনেক সুন্দর রোদ উঠেছে, তো ভাবলাম গিয়ে দেখি তো বৃষ্টি আর হবে না মনে হয়। তো বাইরে আবার গেছি, দেখি সবাই এসেছে। হঠাৎ আস্তে আস্তে বৃষ্টি শুরু হয়েছে, তবে এভাবেই খেলাধুলা করেছি, ভালোই লেগেছে। রোদের মধ্যে বৃষ্টি হচ্ছিল, অবাক করার বিষয়। তো মা কিন্তু দেখো এখানে nimki ভেজে নিচ্ছে। তো দেখো এখানে কিন্তু মা অনেক সুন্দর শেপের করেছে, হার্ট শেপের, ফুল শেপের, আর তারপরে সাধারণ যেরকম nimki হয় ওটাও, তারপর চাট মশলা দিয়েছে। আসলে আমার nimki খেতে অনেক মজা লাগে, তো মা কিন্তু একদম ক্রিস্পি করে nimki ভেজে নিয়েছে। আর যেটা হার্ট শেপের সেটা একটু মোটা ছিল, এই জন্য কামড় দিলে খুব ক্রিস্পি মনে হচ্ছিল। তো মা একদম সুন্দর করে nimki টা ভেজেছে। আর বাসায় আসার পর আমি অজু করে নামাজ আদায় করেছি, কোরআন তেলাওয়াত করেছি, আর তারপর দেখি মা এই স্পেশাল nimki করে রান্না করেছে, তো ভালোই লাগছিল। আর বন্ধুরা দেখো আমার পাশে একটা পেয়ারা, তো এই পেয়ারাটা কিন্তু নাহিয়াদের গাছের, আমার বোব্বার গাছের, তো সেটা কিন্তু আমার বোব্বা দিয়েছেন, তো পরে কিন্তু আমি খেয়ে নিব। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সবসময় আমার পাশে থেকো, আমার জন্য দোয়া করো, নিজের শরীরের যত্ন নিও। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।